নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News. সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে সবার পাশে।
ভয়ানক অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছেন ছবি। পার্ক স্ট্রিটের পার্ক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা। এই শহরে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটেছে। প্রবল গরম রয়েছে, তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, আর তারই মধ্যে আগুন লেগেছে পার্ক স্ট্রিটে। পার্ক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা, গলগল করে ধোঁয়া বেরোচ্ছে।
বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটেছে শহর কলকাতা পার্ক স্ট্রিটে এবং আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কালো ধোঁয়ায় সারা আকাশ ঢেকে গেছে এমনটাই শুধু নয়, এবং আগুনের লেলিহান শিখা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। দমকলের তরফ থেকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা ইতিমধ্যে করা হচ্ছে এবং এই যে বিধ্বংসী আগুন, সেই আগুনে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ অফিস পাড়া অনেকে এখানে যারা অফিসের স্টাফ, তারা এখানে তাদেরকে সেখান থেকে নিরাপদ দূরত্বে থাকতে পুলিশের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে। এবং এই যে পরিস্থিতি, তাতে এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে ক্যামাক স্ট্রিট থেকে পার্ক স্ট্রিট যাওয়ার পথে যে সংযোগস্থল, ঠিক সেখানে অনর্গল কালো ধোঁয়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়েছে। এবং এই যে পরিস্থিতি, তাতে ইতিমধ্যে দমকলের তরফ থেকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে আমরা দেখছি। এবং ওপরের অংশে অনর্গল কালো ধোঁয়া এবং তার সঙ্গে আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। এবং এখানে ইতিমধ্যে একটি বিল্ডিং, যেটা চারিদিক থেকে অ্যাসবেস্টাস রয়েছে, সেই বিল্ডিং এর চারিদিক থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং পাশে বেশ কয়েকটি দোকান রয়েছে। পুলিশের তরফ থেকে আশেপাশে যারা রয়েছে তাদেরকে সেখান থেকে সরানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে শান্তনু দত্ত আমার ক্যামেরা পার্সনকে বলছি দেখানোর জন্য, পুলিশের তরফ থেকে ইতিমধ্যে এখানে ঠিক সামনে দেখতে পাচ্ছি অ্যালেন পার্ক, সেই অ্যালেন পার্কের পাশে,
অ্যালেন পার্ক,
এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আরো একবার পার্ক স্ট্রিটে আমরা দেখতে পাচ্ছি এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আরো একবার পার্ক স্ট্রিটে আমরা দেখতে পাচ্ছি এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতি। আগুন নিয়ন্ত্রণের জন্য দমকলের একটি ইঞ্জিনকে আমরা এখন দেখতে পাচ্ছি কালো ধোঁয়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়েছে। এখানে একটি সেলিসা পার্ক নামে একটি বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচে রেস্তোরাঁ রয়েছে, ক্যাফে রয়েছে এবং ওপরে অ্যাসবেস্টাসে ঘেরা, অ্যাসবেস্টাস দিয়ে ঘেরা একটি অংশ, সেখান থেকে আগুন ওপরে দেখা যাচ্ছে এবং চারিদিকে কালো ধোঁয়া চারিদিকে কিন্তু দেখা যাচ্ছে। যারা এলাকায় এখানে থাকেন আশেপাশে, তারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত। আশেপাশে প্রচুর দূর দূরান্তে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। আশেপাশে বেশ কয়েকটি অফিস রয়েছে এবং পুলিশ ঘটনাস্থলে, এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে পুলিশ সরিয়ে দিচ্ছেন। আমরা দেখছি যে পুলিশের তরফ থেকে যারা এখানে রয়েছেন তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে দমকলের একটি ইঞ্জিন রয়েছে এবং ওপরের ছবিটা শান্তনু দত্তকে দেখাতে বলছি, অনর্গল কালো ধোঁয়ায় ঢেকে গেছে সারা পার্ক স্ট্রিট। এবং এই যে পরিস্থিতি, সেটা কি থেকে আগুন সেটা এখনই নিশ্চিতভাবে দমকলের তরফ থেকে বলা না গেলেও এখনো পর্যন্ত আমরা দেখছি যে আগুন নিয়ন্ত্রণ হওয়ার কিন্তু কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। অর্থাৎ যথেষ্টই বেগ পেতে হচ্ছে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার জন্য। এবং অ্যালেন পার্কের সামনে অবনীন্দ্রনাথ ঠাকুর সরণি, এই যে রাস্তা, সেই রাস্তার যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে। সরাসরি সেই ছবি আমরা দেখছি, নিচে রেস্তোরাঁ রয়েছে, ক্যাফে রয়েছে, ওপরে একটি অ্যাসবেস্টাস ঘেরা একটি অংশ যেখানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।